বরিশালের গৌরনদী উপজেলার জামাল শিকদার পরিবার নিয়ে রাজধানীর মিরপুরের রায়েরবাজার এলাকায় বাস করতেন। রং মিস্ত্রির কাজ করে কোনোভাবে সংসার চালাতেন জামাল শিকদার। অর্থনৈতিক সচ্ছলতা আনতে বিদেশ যাওয়ার প্রস্তুতি নেন। স্বজনদের কাছ থেকে ৫.৫ লাখ টাকা ধার নিয়ে সৌদি আরবের একটি ফ্রি ভিসাও সংগ্রহ করেছিলেন। বাকি ছিল প্লেনের টিকিটের। কিন্তু বুলেটের আঘাতে বিমানে চড়ার আগেই তার স্বপ্ন ভেঙে গেছে। কোটা সংস্কার আন্দোলন নিয়ে সহিংস ঘটনায় গত ২০ জুলাই ঢাকা চিটাগাং রোডে গুলিবিদ্ধ হয়ে নিহত হন জামাল। এরপর থেকে অনাগত ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় দিন কাটছে স্ত্রী ও একমাত্র মেয়ের। জামালের বড় ভাই বলছিলেন, রং মিস্ত্রির কাজ করে কোনোরকম সংসার চালিয়ে যাচ্ছিলেন জামাল। মেয়ে বড় হতে থাকলে বাড়তে থাকে সংসারের খরচ, তাই বাধ্য হয়ে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নেন। ভিসা হাতে পেয়ে প্রায় সব প্রস্তুতি সম্পন্ন করেছিলেন। আগস্টের ৪-৫ তারিখে প্লেনে ওঠার কথা ছিল, কিন্তু তার আগেই পরপারে পাড়ি জমিয়েছেন। আফসোস নিয়ে জামালের স্ত্রী শিউলি আফরোজ বলেন, কত কি স্বপ্ন ছিল, এখন সবকিছু স্বপ্নই রয়ে গেল। একটি বুলেট তছনছ করে দিল সুখের সংসার। কোথায় যাব, কোথায় থাকব, কিভাবে বাঁচব, সামনে শুধুই অন্ধকার।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।